নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত ডেলিভারির আগে ঠিক কোন ধরনের সাদা স্রাব নির্গত হয়, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে নর্মাল ডেলিভারি হতে চলেছে। তাছাড়াও এই সাদা স্রাবটা নির্গত হওয়ার ঠিক কতক্ষণ পরে ডেলিভারি ব্যথা ওঠে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়ে থাকে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, বিশেষত যাদের ক্ষেত্রে ডেলিভারি সামনেই রয়েছে। তো চলুন আজকে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। তো দেখুন, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেলে এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে। তবে সাধারণত আমরা ডেলিভারি ডেট বা 40 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারি। এক্ষেত্রে অনেক সময় ডেলিভারি ডেটের আগেই কারো কারো ক্ষেত্রে ব্যথা উঠে যায়, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু ডেলিভারি ডেটের পরেও ব্যথা উঠে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেয়। কারণ নর্মাল ডেলিভারি যে প্রসেসটা সেটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, আর এই প্রসেসটা হতে বেশ কিছুটা সময় লাগে। কারো কারো ক্ষেত্রে একটু আগে হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে একটু সময় নেই। তবে যখনই হোক না কেন এই সময় আপনার শরীরে বিশেষ কিছু লক্ষণ কিন্তু খুবই স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এই সময় প্রথমত যেটা হয়ে থাকে যে আপনার বাচ্চা কিন্তু আগে ডেলিভারি পজিশনে আসে, মানে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেলে স্বাভাবিকভাবে এই সময় আপনার প্রেগনেন্সি যদি হেলদি থাকে, বাচ্চা যদি হেলদি থাকে, তো এই সময় বাচ্চা অটোমেটিকলি কিন্তু ডেলিভারি পজিশনে আসতে শুরু করে দেয়, মানে বাচ্চা মাথা নিচে পা উপরের দিকে করে নেয়। তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে এই সময় আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবুরা কিন্তু একটি আলট্রাসোনোগ্রাফি করতে পারে, যে আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার পজিশন ঠিক কী আছে। বাচ্চার পজিশন যদি আলট্রাসোনোগ্রাফিতে সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন থাকে, তাহলে বুঝে নিতে পারবেন যে আপনার বাচ্চা হেড ডাউন পজিশন চলে এসেছে বা মাথা নিচে করে নিয়েছে। এবারে বাচ্চা যখনই মাথা নিচে করে নেই, তো আপনার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু 100% হয়ে যায়। এই সময় আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি যে কোনো সময় হতে পারে। তবে এই সময় প্রথমত যেটা হয়ে থাকে যে বাচ্চা যখনই মাথা নিচে করে নেই, এবারে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। তো এই সময় স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে তলপেটে হালকা পরিমাণে ব্যথা হওয়া, কোমরে ব্যথা হওয়া, বারবার প্রস্রাব যাওয়া, এমনকি এই সময় হাঁটা চলাতে এক ধরনের সমস্যা হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে মোস্ট কমন একটি লক্ষণ সেটা হলো সাদা স্রাব নির্গত হওয়া। সাধারণত যখনই আপনার বাচ্চা নিচের দিকে নামতে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা কিন্তু শুরু হয়ে যায়। তো এই সময় ডেলিভারির প্রথম লক্ষণ হিসাবে আপনার ক্ষেত্রে সাদা স্রাব নির্গত হবে। সাধারণত পুরো প্রেগনেন্সিতে কম বেশি সকলের ক্ষেত্রে এক ধরনের সাদা স্রাব কিন্তু নির্গত হয়ে থাকে, যেটা সাধারণত একটু স্বচ্ছ কালার হয়ে থাকে এবং ডিমের সাদা অংশের মতো চটচটে টাইপের হয়ে থাকে।
যেটা কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে নির্গত হয়। তবে যখনই আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় কাছে আসবে, ডেলিভারির ঠিক কিছু সময় আগে আপনার ক্ষেত্রে কিন্তু এক বিশেষ ধরনের সাদা স্রাবটা নির্গত হবে, যেটা কি দেখুন, সাধারণত এটা থাকবে গাঢ় থকথকে টাইপের, মানে আপনার সর্দি হলে যেভাবে নাক থেকে গাঢ় থকথকে টাইপের কাফ বেরোয়, ঠিক সেরকম কিন্তু গাঢ় থকথকে টাইপের সাদা স্রাব নির্গত হবে। আর এর যে কালার থাকবে সেটা কিন্তু কারো কারো ক্ষেত্রে উজ্জ্বল সাদা বর্ণের, আবার কারো কারো ক্ষেত্রে একটু লাল রক্তের আভাস থাকতে পারে। তো এইরকম সাদা স্রাব দেখলেই আপনি বুঝে নিন আপনার ডেলিভারির সময়টা চলে এসেছে। এটাকে কিন্তু স্বাভাবিকভাবে মিউকাস প্লাগ বলা হয় থাকে। এবার এই ধরনের সাদা স্রাব নির্গত হয় কেন? দেখুন, সাধারণত যখনই বাচ্চা হেড ডাউন পজিশনে চলে আসে বা মাথা নিচে করে নেই, এর ফলে বাচ্চাদের মুখে থাকা যে সাদা স্রাবটা, যেটাকে মিউকাস প্লাগ বলা হয় থাকে, এই মিউকাস প্লাগটা এই স্বাভাবিকভাবে বাচ্চাদের মুখটিকে পুরো প্রেগনেন্সিতে ছিপির মতো আটকে রাখে। মানে একটা বোতলের ছিপি যেভাবে বোতলের ভিতরে জলকে আটকে রাখে, ঠিক সেইভাবে এই ছিপির মতো কিন্তু পুরো প্রেগনেন্সিতে বাচ্চাদের মুখটিকে ঢেকে রাখে, যাতে বাইরে থেকে কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, কোনো ধরনের ইনফেকশন যাতে বাচ্চাকে ক্ষতি করতে না পারে ভিতরের দিকে। এবারে বাচ্চা যেহেতু নিচের দিকে প্রেশার দিতে শুরু করেছে, সেক্ষেত্রে এই চাপের জন্য কিন্তু সাদা স্রাবটা বেরোতে শুরু করবে বা এই মিউকাস প্লাগটা কিন্তু বেরোতে শুরু করবে। তো এই সময় আপনার ক্ষেত্রে একটু বেশি করে সাদা স্রাব নির্গত হওয়া কিন্তু দেখাই দেবে, এই ঠিক গাঢ় থকথকে টাইপের সাদা স্রাব। তো এই সময় সাদা স্রাবটা নির্গত হওয়া মাত্রই আপনি বুঝে নিন যে আপনার জরায়ুর মুখ খোলার যে প্রসেসটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে, মানে পথের কাঁটা যেটা কিন্তু জরায়ুর মুখে ছিল সেটা কিন্তু সরে গেছে। এবারে যে কোনো সময় আপনার ক্ষেত্রে জল ভাঙতে পারে অথবা ব্যথা উঠতে পারে। তো এই সময় ঠিক কতক্ষণ পরে ব্যথা ওঠে, দেখুন এটা কিন্তু বিশেষভাবে বলা যায় না। এটা কিন্তু কারো কারো ক্ষেত্রে এমনটা হতে পারে সাদা স্রাব নির্গত হওয়ার ঠিক 4 থেকে 5 ঘন্টার মধ্যে ব্যথা উঠে গেছে বা জল ভেঙে গেছে। আবার কারো কারো ক্ষেত্রে এমনটাও হয়ে থাকে যে সাদা স্রাব নির্গত হওয়ার ঠিক 24 ঘন্টার মধ্যে ব্যথা উঠেছে। তাছাড়াও কারো কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে যে সাদা স্রাব নির্গত হওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে ব্যথা উঠেছে। তো এই সময় আপনি কিন্তু যখনই সাদা স্রাব নির্গত হোক না কেন, এই সময় চিন্তায় পড়বেন না, এই সময় আপনি সজাগ হয়ে যান। আপনার ক্ষেত্রে ডেলিভারি ব্যথা উঠতে কিন্তু বেশি সময় নেই, তার জন্য এই সময় বিশেষ জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। সেটা কি? সেটা হলো এই সময় আপনাকে চিন্তা টেনশন করতে হবে না। এই সময় চিন্তা টেনশন করলে আপনার ডেলিভারি যে প্রসেসটা আপনার শরীরের মধ্যে হচ্ছে সেটা কিন্তু স্লো হয়ে যায়। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হলো এই সময় শুয়ে বসে থাকবেন না, মানে বেশিরভাগ সময় শুয়ে বসে থাকাটা এড়িয়ে চলুন। এই সময় নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন। এই সময় আপনি অ্যাক্টিভ থাকলে স্বাভাবিকভাবে আপনার বাচ্চা নিচের দিকে নামতে পারে এবং জরায়ুর মুখ খোলার যে প্রসেসটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে হতে পারে। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনি নিজেকে দুর্বল করলে কিন্তু চলবে না। এই সময় নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আপনার শরীরে প্রচুর মানে এনার্জির প্রয়োজন, তার জন্য এই সময় পর্যাপ্ত মানে হেলদি খাবার, তার সঙ্গে সঙ্গে এই সময় পর্যাপ্ত মানে জল অবশ্যই খান।
এই সময় কোনো কারণবশত আপনি দুর্বল হয়ে পড়লে নর্মাল ডেলিভারি হতে কিন্তু সমস্যা হবে। তার জন্য এই সময় এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি ব্যাগ যদি এখনও পর্যন্ত গোছানো না হয়ে থাকে সেটা গুছিয়ে ফেলুন। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনি কোন হসপিটালে ডেলিভারি করবেন সেটাও কিন্তু এখনই রেডি করে ফেলুন, এবং কোন যানবাহনে গিয়ে আপনি ডেলিভারি করবেন সেটাও রেডি করে ফেলুন। কারণ অনেকের ক্ষেত্রে যেটা হয় যে ডেলিভারি ব্যথা ওঠার পরে সেই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবল থাকে না, যার কারণে কিন্তু অনেক সময় বাচ্চার ক্ষতি হয়ে থাকে। তো এই সময় এই বিশেষ জিনিসগুলো রেডি করে ফেলুন, যাতে ব্যথা উঠলেই আপনি খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে বা হসপিটালে যেতে পারেন। তো অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও আশা করি বুঝতে পারলেন, যখনই আপনার ক্ষেত্রে সাদা স্রাব নির্গত হবে এই সময় নিজেকে সজাগ করে ফেলুন যে আপনার ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা কিন্তু শুরু হয়ে গেছে। এই ধরনের সাদা স্রাব দেখলেই বুঝে যান আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তো চলুন আজকে ভিডিওর মাধ্যমে আশা করি খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।